কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে মামা।
প্রিয় দর্শক, আমরা এসেছি আমার আসাদুল মামার গাড়লের খামারে। আজকে এখানে আসার পিছনে একটা স্পষ্ট একটা বিশেষ কারণ রয়েছে। আমরা একটু দর্শকদেরকে একটু ইয়ে করে দেখাই। কারণটা হচ্ছে, আমাদের কাছে তথ্য আসছে, আমাদের কাছ থেকে তথ্য আসছে, এই সোজা এই গাড়লগুলো দেখতে পারবে। আমাদের কাছ থেকে তথ্য আসছে যে গাড়ল ক্রয় করে নিয়ে যে সেই গাড়ল বেচা কিনা করতে পারছে না, অর্থাৎ দাম দিচ্ছে 16,000 বা 17,000 টাকা দাম বিক্রি করে দিয়ে সেই গাড়লগুলো পরবর্তীতে 8,000 টাকায় বেচা কেনা হচ্ছে। তো এটার একটা সমাধান তো আসা উচিত। এই ধরনের অসৎ যারা অসৎ, সেই সকল খামারিরা এই ধরনের অসৎ বিজনেস করে। আপনারা প্রায়শই মনে হতে পারে যে আমি কেন এই একই জায়গায় পড়ে থাকি, আমি সততা নিয়ে কাজ করতে চাই, এমন কথা এবং কাজে মিল থাকবে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে মামা।
একটা কথা আমাকে বলো, আমার খামারিরা তোমার কাছ থেকে গাড়ল করতেছে 16,000 টাকায়, সেই গাড়লটা বাইরে গিয়ে বেচা কেনা করতেছে 8,000 টাকায়, এর জন্য দায়ী কে?
না, অবশ্যই আমি দায়ী, কিন্তু ওটা নিচ্ছে কোন জায়গা থেকে দেখে শুনে নিতে হবে।
তুমি না আমি?
হয়তো 15-র মাল বলে 13-র মালটা যদি সংগ্রহ করে গিয়ে ট্রিটমেন্টই করবে না, তার পরিচর্যা ভালো করবে না, তখন তো তাকে বেচতে হবে মামা কম দামে, তো ভালো দামে তখন বেচতে পারবে না।
যদি মনে করো যে তোমার কাছ থেকে গাড়ল ক্রয় করে নিয়ে গেল 16,000 টাকায়, সে ওই যে গাড়লগুলো নিয়ে গেছে সেই গাড়লগুলো সে ভিডিও করে দিয়ে যাবে এবং পরবর্তীতে তোমাকে ওরকম সুস্থ গাড়ল তোমাকে ফেরত দেবে,
হ্যাঁ, আমি সুস্থ সবল যদি দেয় 500 থেকে 1000 টাকার উপরে কম হবে না।
তোমার বাড়িতে পৌঁছায় দিবে। তুমি তাকে 16,000 টাকায় তুমি বিক্রি করেছো, কত টাকা কিনবা?
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা কম হলে হ্যাঁ 16,000 আমি 15-র ভিতরে নিয়ে নেবো, 1 টাকা কম হবে না।
তো প্রিয় দর্শক, তার মানে এইটা দ্বারা কিন্তু একটা জিনিস প্রুভ করার চেষ্টা করেছি আমরা। এটা আপনাদের যদি বুদ্ধি থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে সে একটা গাড়ল বিক্রি করে 500 থেকে 1000 খুব বেশি হলে, আর এই গাড়লটার পিছনে কিন্তু তার এক একটা গাড়লের পিছনে কিন্তু 20,000 টাকা একটা ইয়ে থাকে, 20,000 টাকা ইনভেস্টমেন্ট থাকে, 20,000 টাকা ইনভেস্টমেন্ট।
হ্যাঁ, পরিচর্যা আমার লোকজন থাকে এবং ট্রিটমেন্ট সব কিছু থাকে।
এই যে দুইটা তিনটা মানুষ, একজন চলে গেছে, তিনটা মানুষ সব সময় কিন্তু তার এই খামারে সব সময় কাজ করে। তাহলে এইরকম একজন সৎ মানুষের কেন আপনারা তার কাছ থেকে গাড়ল ক্রয় করবেন না? আর আপনারা কেন বারবার এখানে আমাকে দেখেন এর কারণে? তাহলে এটা তুমি অ্যাসিওর করতেছো যে কোনো উদ্যোক্তা ভাই যদি তোমার কাছ থেকে গাড়ল ক্রয় করে, সে পরবর্তীতে কোনো কারণে সে গাড়ল পুষতে চাচ্ছে না বা পুষতে পারছে না, সে গাড়লগুলো সুস্থ আছে এবং তোমার কাছ থেকে যেভাবে নিয়ে গেছে ঠিক সেরকমই আছে, বরং একটু বেড়েছে, কমেনি, গাড়ল সে খাইয়েছে, ইয়ে করেছে, তো সেই গাড়লটা সে এখন সেল করে দিবে। তাহলে তুমি এই দায়িত্ব নিচ্ছ যে ইনশাল্লাহ তুমি সে তার কাছ থেকে সেই গাড়লগুলো নেবেন, খুব বেশি হলে 1000 টাকা ট্রান্সফার, আমি 500 টাকার কথা বলবো না, 1000 টাকা ট্রান্সফার।
হ্যাঁ নেবো। হ্যাঁ, এর বেশি কম হবে না। হ্যাঁ, 1000 টাকার যদি কম হয় আপনাকে জানাতে পারবে যে এরম আপনার মামা বলেছে বলবে, কিন্তু সুস্থ থাকতে হবে। দেখা যাচ্ছে অসুস্থ হয়ে গেলে আমি কিন্তু পালে ঢোকাবো না, ঢোকালে কষাই রেটে নিয়ে আমি হাটে বিক্রি করে দেবো, সেল দেবো, সেগুলো কষাইদের কাছে দেবো।
আচ্ছা, তাহলে এই কথা কিন্তু সবাই শুনতেছে, তুমি এই কথা রাখবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, অবশ্যই ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু আসবেন, এসে তার খামার থেকে দেখে শুনে, মনে করো যে আসো এদিকে আসো একটু দেখাই, এই যে গাড়ল, আমার নতুন উদ্যোক্তারা আসবে, এসে তোমার গাড়ল এই খামারে ঢুকে পড়বে, দিয়ে সুস্থ সুস্থ গাড়লগুলো সে ক্রয় করবে। তো তখন তুমি তাকে এই সুযোগ দিবা কিনা?
হুম, অবশ্যই দেবো, কিন্তু আমার কাছ থেকে যদি অসুস্থ থাকে, যে কোনো দর্শক ভাইরা নিতে গিয়ে আমি কিন্তু সেটা বলে দিই যেটা অসুস্থ বা এটা মুরব্বী আপনাদের নিতে হবে না। পরবর্তী ভুলে যদি নিয়ে নেয় আমি দায়ী না, কিন্তু আমি বলি, এক ভাইকে কিছুদিন আগেই বললাম, বাসায় গিয়ে যারা চেনে তারা বলেছে ভাই এটা তো মুরব্বী নিয়েছেন।
অনেক সময় ভুলে নেই।
সে ভাইকে আমি পনেরো পনেরো নিষেধ করলাম, ভাই ওটা নিয়েন না, সে তো তাজা দেখেছে মনে করলো ভালো। সেই ভাই পরে ফোন করছে আমার কাছে রাজশাহী থেকে যে ভাই এরকম হচ্ছে, একটা মুরব্বিটা আমি নিলাম, আপনি দিচ্ছিলেন না, কিন্তু আমি বারবার বললাম ভাই আপনাকে ওটা নেওয়ার দরকার নেই, আমি ওটা কষাই বেচতে পারবো, কিন্তু আপনার তো লাইনটা নেই।
This is the fact. প্রিয় দর্শক, ওনার কথাটা শুনলেন, আপনারা এরকম কখনো মাথায় রাখবেন না, কারণ ওনার গাড়ল নিয়ে আসা বেচা কেনার জন্য উনি বাইরে থেকে নিয়ে আসছে, মাল সেল দিচ্ছে, উনি বুড়ো গাড়লগুলোকে কষাই রেটে বেচা কেনা করে।
কিন্তু সেই ভাই পরে আবার আমাকে ফোন দেয়।
আপনারা সেই গাড়লটা উনি যদি বলে যেটা বয়স্ক, আপনারা নেবেন না, কেননা উনি যেটা বলবে সেটা সঠিক কথা বলবে আপনাকে। আর এই সঠিক হওয়ার জন্যই তার কাছে সবচেয়ে বেশি গাড়ল বেচা কেনা হয়। বাংলাদেশে গাড়ল খামারিদের মধ্যে সবচেয়ে বেশি গাড়ল ক্রয় বেচা কেনা এই আসাদুল মামার গাড়লের খামার থেকে হয়। আপনারা এখানে আসবেন, এসে বুঝে শুনে গাড়লগুলো ক্রয় করবেন। তো মামা, তোমার কাছ থেকে যদি কেউ গাড়ল ক্রয় করতে চায়, সেটা মানে কিভাবে তোমার সাথে যোগাযোগ করবে?
আমার সাথে ক্রয় করতে চাইলে আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবে, ইনশাল্লাহ চিনাই দেবে। আর না চিনতে পারলে মেহেরপুর এসে আপনারা ফোন করবেন, ইনশাল্লাহ আমি যে কোনোভাবে আপনাদের রিসিভ করার ব্যবস্থা করব। আর আমার নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা নামাজের টাইমে বাদ দিয়ে আপনারা যোগাযোগ করলে পাবেন। আর যদি হয়তো আপনারা ফোন দেন, আমি পরে আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব ইনশাল্লাহ।
সো প্রিয় দর্শক, আমরা আর কথা বলবো না, সকলে ভালো থাকবেন। আমরা আজকে বোঝানোর চেষ্টা করেছি যে তার কাছ থেকে গাড়ল খামার ক্রয় করলে আপনারা লসে পড়বেন না। উনি 1500 টাকা 700 টাকা লাভ হলে গাড়লগুলো ছেড়ে দেন। অর্থাৎ অন্যান্য যে খামারিরা রয়েছে তারা যে ওই 15,000 টাকা গাড়ল বেচা কিনা, 10,000 টাকা গাড়ল বা 8,000 টাকা গাড়ল, অসুস্থ গাড়ল বেচা কিনা করে উনি লাভবান হতে চান না, কেননা ওনার সেই বিশ্বাসবোধ, সেই নৈতিকতা ওনার রয়েছে। তো আপনারা সকলে ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে কথা বলবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।